সুনীল নারিনের প্রথম শতরানের পরেই মাঠে ঢুকে পড়লেন গম্ভীর। রাজস্থানের বিরুদ্ধে কেন হারতে হলো কলকাতাকে? স্কোরবোর্ডে দুশো তেইশ রান, সুনীল নারাইনের শতরান, তারপরেও কলকাতা ঘরের মাঠে হেরে গেল রাজস্থান রয়্যালসের কাছে। নারায়ণকে ছাপিয়ে নায়ক হয়ে গেলেন জশ বাটলার। শত রান করে একার হাতে রাজস্থানকে জিতিয়ে দিলেন তিনি। তবে বাটলার একা নন, রাজস্থানের জয়ের পেছনে রয়েছে কলকাতার বোলারদের অবদানও। সেগুলি তুলে ধরা হলো। বাটলারের বুদ্ধিদীপ্ত ব্যাটিং। চলতি IPL এ দ্বিতীয় শতরান হয়ে গেল বাটলারের। সব মিলিয়ে IPL এর সপ্তম। প্রথম থেকে শেষ পর্যন্ত যেভাবে তিনি খেললেন তাকে বুদ্ধিদীপ্ত শতরান ছাড়া কিছু বলা যায় না। উল্টো দিকে সেভাবে সঙ্গীই পেলেন না, কিন্তু ধৈর্য রেখে শেষ বল পর্যন্ত লড়ে গেলেন। কখনো ধরে কখনো মেরে খেললেন। বাটলারের ইনিংসে ভর করে জিতল রাজস্থান। মাঝের দিকে রিয়ান পাওয়েলের ঝড়। বাটলারের ইনিংসের দাম পেত না যদি মাঝে এসে রিয়ান পরাগ বা রবমান পাওয়েলের ইনিংস থাকত। প্রথমে রিয়ান নেমে স্বভাবোচিত ভঙ্গিতে খেলে চোদ্দ বলে করলেন চৌত্রিশ রান। তারপরেও রাজস্থানের আর একটা পারফরম্যান্স দরকার ছিল, সেটাই করলেন পাওয়েল। কলকাতার বোলারদের মাঠের চারদিকে পাঠিয়ে তেরো বলে ছাব্বিশ করলেন। ওটাই উল্টো দিকে থাকা বাটলারকেও আত্মবিশ্বাসী করে তুলল। শ্রেয়সের খারাপ অধিনায়কত্ব। আগের ম্যাচগুলিতে কলকাতা জিতলেও শ্রেয়সের নেতৃত্বকে কখনো ফুল মার্কস দেয়া যাচ্ছে না। এদিন কেন তিনি হঠাৎ আন্দ্রে রাসেলকে বল করাতে নিয়ে এলেন তা তিনিই জানেন। ওই ওভারে রাসেলের সতেরো রান ম্যাচে অনেক পার্থক্য করে দিল। রাজস্থানকে ম্যাচে ফিরিয়ে আনলো ওই একটা ওভারই। শেষ ওভারে বরুণ চক্রবর্তীকে বল করানো ভুল। বরুণ আগে উইকেট নিলেও তিনি কখনোই শেষ ওভার বল করার মতো বোলার নন। ডেথ ওভারে তিনি কার্যকারী নন। ভালো মানের জোরে বোলার না থাকা। মিচেল স্টার্ককে কিনতে এত টাকা কলকাতার খরচ হয়েছে যে দলের কাছে ভালো মানের জোরে বোলার। এই আলোচনা নিলামের পরেও হয়েছিল। রাজস্থান ম্যাচ আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, হর্ষিত রানা বা বৈভব অরোরা আপ্রাণ চেষ্টা করতে পারেন, কিন্তু ম্যাচ জেতানো বোলার এখনও হয়ে উঠতে পারেননি। চাপের মুখে কিভাবে নিয়ন্ত্রিত বল করতে হয় তা শেখা এখনও বাকি, যে কারণে ডেথ ওভারে একের পর এক খারাপ বল করে রান দিলেন। স্টার্কের অফ ফর্ম। পঁচিশ কোটি টাকার ক্রিকেটার আবার ফর্মে ফিরলেন। লখনৌয়ের বিরুদ্ধে তিন উইকেট নেয়ার পর অনেকেই ধরেছিলেন যে স্টার্ক জাত চিনিয়েছেন। রাজস্থানের বিরুদ্ধে আবার অর্ধশত রান করলেন স্টার্ক। চার ওভারে দিলেন পঞ্চাশ রান। IPL এর মাঝে কোনো নিলাম হলে নিঃসন্দেহে স্টার্ককে সবার আগে ছেড়ে দিত তা বলার অপেক্ষা রাখে না। স্টার্ক দলের বোঝা হয়ে গেছেন কিনা সে প্রশ্ন উঠতেই পারে।
এর আগে ইডেন গার্ডেন্সে মুখোমুখি হয়েছিল Kolkata Knight Riders ও রাজস্থান রয়্যালস। দিন দুয়েক আগে ঘরের মাঠে লখনৌ সুপার জায়ান্টসকে হারানো শ্রেয়স আয়ার অ্যান্ড রাজস্থানকেও হারিয়ে ব্যাক টু ব্যাক জিততে পারত। তবে লিগের সেকেন্ড বয়কে নিজেদের জাত চিনিয়ে দিল ফার্স্ট বয়। KKR এর বিশ্বস্ত সৈনিক সুনীল নারিনের প্রবল ঝড়ও মিলিয়ে গেল। জশ বাটলারের বিস্ফোরণে শেষে উড়েই গেল KKR. তাকে নাকি হাসতে দেখা যায় না। Kolkata Knight Riders এর অনুষ্ঠানে বিখ্যাত গায়িকা তথা নাইট নিবেদিত প্রাণ উষা উথাপ্পা মস্করা করে বলেছিলেন, এবার তো একটু হাসো। সেই গৌতম গম্ভীরকে মঙ্গলবার দেখা গেল মাঠে ঢুকে পড়েছেন, হাসতে হাসতে জড়িয়ে ধরছেন সুনীল নারায়ণকে। এর আগে বেঙ্গালুরুর চিন্নাস্বামী স্টেডিয়ামে বিরাট কোহলিকে আলিঙ্গন করেছিলেন। তবে মঙ্গলবার ইডেনের জাদু কি ঝাপ্পি কি আরও প্রাণবন্ত, আরও উচ্ছ্বাস মেশানো? গুরু গম্ভীরের খুশি হওয়ারই কথা। তার হাত ধরেই ব্যাটার নারায়ণের প্রাণ প্রতিষ্ঠা পেয়েছিল IPL গ্রহে। ষোলোতম ওভারটি যুজবেন্দ্র চাহাল যখন করতে যান, নারিন তখন অপরাজিত চুয়াল্লিশ বলে উনআশি রান। প্রথম বলে নারিন ও দ্বিতীয় বলে আন্দ্রে রাসেল এক রান করে নেন। এরপর তৃতীয় বলে ছয় ও চতুর্থ বলে চার মারেন নারিন। পঞ্চম ডেলিভারিটি করতে গিয়ে চাহাল ওয়াইড দেন। ষোড়শ ওভারের পঞ্চম বলে ছয় ও ষষ্ঠ বলে চার মেরে টি টোয়েন্টি ক্যারিয়ার তো বটেই, ক্রিকেট ক্যারিয়ারে প্রথম সেঞ্চুরিটি পেয়ে গেলেন নারিন। এই ওভারে আসে তেইশ রান। এই ওভার চলাকালীনই নিজের টি টোয়েন্টি ক্যারিয়ারের সর্বাধিক রান ছিল পঁচাশি, যা পেরিয়ে যান নারিন। এই নিয়ে KKR এর তৃতীয় কোনো ব্যাটার IPL এ শতরান করলেন। দু হাজার আট সালে নাইটদের প্রথম শতরান করেছিলেন ব্রেন্ডন ম্যাককালাম। গত বছরের IPL এ শতরান করেছিলেন ভেঙ্কটেশ আয়ার। ইডেনে KKR নিজেদের সুনীল নারিনই প্রথম KKR ব্যাটার যিনি ইডেনে সেঞ্চুরি করলেন। চলতি IPL এ সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে দুই ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে সাতচল্লিশ রান করেছিলেন নারিন। বিশাখাপত্তনমে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে পঁচাশি রানের ইনিংস খেলেছিলেন। Chennai Super Kings এর বিরুদ্ধে সাতাশ ও লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে করেন ছয়। নারিন তেরোটি চার ও ছয়টি ছয়ের সাহায্যে ছাপ্পান্ন বলে একশো নয় রান করেন। সতেরো দশমিক তিন ওভারে তিনি ট্রেন্ট বোল্টের বলে বোল্ড হন। ওপেন করতে নামা নারিন আউট হলে KKR এর স্কোর দাঁড়ায় পাঁচ উইকেটে একশো পঁচানব্বই। টস জিতে KKR কে ব্যাট করতে পাঠিয়েছিল রাজস্থান রয়্যালস। নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে KKR তোলে দুইশো তেইশ রান। ফিল সল্ট দশ, অঙ্গকৃষ রঘুবংশী তিরিশ, শ্রেয়স আয়ার এগারো, আন্দ্রে রাসেল তেরো ও ভেঙ্কটেশ আয়ার আট রান করেন। রিঙ্কু সিং নয় বলে বিশ ও রমনদীপ সিং এক বলে এক রানে অপরাজিত থাকেন। আবেশ খান চার ওভারে পঁয়ত্রিশ ও কুলদীপ সেন চার ওভারে ছেচল্লিশ রান দিয়ে দুটি করে উইকেট পেয়েছেন। ট্রেন্ট বোল্ট চার ওভারে একত্রিশ ও যুজবেন্দ্র চাহাল চার ওভারে চুয়ান্ন রান দিয়ে একটি করে উইকেট দখল করেছেন। রবিচন্দ্রন অশ্বিন চার ওভারে উনপঞ্চাশ রান খরচ করে কোনো উইকেট পাননি।
টার্গেট নেহাতি কম ছিল না, জিততে হবে IPL এর রান তাড়ার রেকর্ড গড়েই। এমন পরিসংখ্যান নিয়ে দুশো চব্বিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে বাইশ রানে প্রথম, সাতচল্লিশ রানে দ্বিতীয়, সাতানব্বই রানে তৃতীয় ও একশো রানে চতুর্থ উইকেট হারায় রাজস্থান রয়্যালস। তা সত্ত্বেও আট দশমিক দুই ওভারে একশো রান তুলে ফেলেছিল তারা। যশস্বী জয়সওয়াল উনিশ, সঞ্জু স্যামসন বারো, রিয়ান পরাগ চৌত্রিশ ও ধ্রুব জুড়েল করেন দুই রান। নয় ওভারের শেষে রাজস্থান রয়্যালসের স্কোর ছিল চার উইকেটে একশো এক। সেখান থেকে চোদ্দ ওভারে স্কোর গিয়ে পৌঁছায় ছয় উইকেটে একশো আটাশ রান। তেরোতম ওভারের প্রথম দুই বলে রবিচন্দ্রন অশ্বিন ও শিমরন হেটমায়ারকে আউট করেন বরুণ চক্রবর্তী। অশ্বিন এগারো বল খেলে মাত্র আট রান করেন। যদিও পনেরো ওভার থেকে ফের চালিয়ে খেলতে থাকে রাজস্থান রয়্যালস। পনেরোতম ওভারে সতেরো রান দেন বরুণ। ষোলোতম ওভারে আন্দ্রে রাসেল সতেরো রান খরচ করে বসেন। সেখান থেকেই ম্যাচ ঘুরে যায় রাজস্থানের দিকে। সতেরোতম ওভারের পঞ্চম বলে ছাব্বিশ রান করা রভম্যান পাওয়েলকে ফেরান সুনীল নারিন। যদিও এই ওভারের প্রথম তিন বলেই ষোলো রান পেয়ে যায় রাজস্থান। আঠারোতম ওভারে মিচেল স্টার্ক দেন আঠারো রান। এই ওভারেই ট্রেন্ট বোল্ট রান আউট হন। শেষ দুই ওভারে রাজস্থান রয়্যালসের দরকার হয়ে পড়ে উনত্রিশ রান। উনিশতম ওভারে হর্ষিত রানা উনিশ রান খরচ করে বসেন। ফলে শেষ ছয় বলে জেতার জন্য দরকার ছিল মাত্র নয় রান। শেষ ওভারটি করতে গিয়েছিলেন বরুণ চক্রবর্তী। প্রথম বলে ছয় মেরে শত রানে পৌঁছেও সেলিব্রেশনে মাতেননি বাটলার। পরের তিন বলে রান নেননি, পঞ্চম বলে দুই রান নেন। তাতে KKR এর স্কোর ছুঁয়ে ফেলে রাজস্থান। শেষ বলে জেতান চার মেরে। জশ বাটলার নয়টি চার ও ছয়টি ছয়ের সাহায্যে ষাট বলে একশো সাত রান করে অপরাজিত থাকলেন। IPL এর সপ্তম শতরান হাঁকিয়ে সর্বাধিক শতরানকারীদের তালিকায় চলে এলেন দ্বিতীয় স্থানে। সামনে বিরাট কোহলি, যিনি আটটি শতরান করেছেন IPL এ। সুনীল নারিন চার ওভারে তিরিশ, বরুণ চক্রবর্তী চার ওভারে ছত্রিশ ও হর্ষিত রানা চার ওভারে পঁয়তাল্লিশ রান দিয়ে দুটি করে উইকেট নিলেন। বৈভব অরোরার ঝুলিতে এক উইকেট। সাত ম্যাচে বারো পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকার শীর্ষস্থান দখলে রাখল রাজস্থান রয়্যালস। KKR এর ছয় ম্যাচে আট পয়েন্ট। নাইটদের পরের ম্যাচ রবিবার ইডেনেই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে।